মানুষদের
আরে এক ফোঁটা নাপাক রক্ত থেকে আমি তোকে বানাই নাই?
আমি তোকে বানাই, ওই রক্ত থেকে
আরে ওই রক্ত থেকে তোকে মাংস পিণ্ড আমি তৈরি করি নাই?
তৈরি করি নাই,
আমি তো তোকে তৈরি করেছি।
তোকে তৈরি করি।
আর ওই মাংস পিণ্ডর মাঝে তোকে কঙ্কাল তৈরি করেছে কে?
পিণ্ড মাঝে
আমি আল্লাহ তোকে তৈরি করেছি।
আমি আল্লাহ তোকে তৈরি করেছি।
সেখান থেকে সীমাবদ্ধ নয়, এখানেই শেষ দুনিয়ার মানুষ, এখানেই শেষ নয়।
সেখান থেকে শেষ দুনিয়ার শেষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে, হাদিসের মাধ্যমে আরো জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, সেখান থেকে তোর এই হাড্ডিটাকে বুঝতে আবরণটা আমি আল্লাহ করে দিই নাই।
আরো জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ করে দিই নাই, কে করে?
কে করে দিয়েছি? আমি আল্লাহ করে দিয়েছি।
আমি আল্লাহ করে দিয়েছি।
এরপরে তোর মায়ের পেটের মাঝে তোর খাবারটা আমি আল্লাহ দিয়েছি।
এরপরে আমি আল্লাহ দিয়েছি।
এরপরও আমি আল্লাহ কেন ডাক দিলে সাড়া দিস না? আমি আল্লাহ যেই জন্য তোকে সৃষ্টি করেছি, যেই উদ্দেশ্যে সৃষ্টি করেছি, সেই উদ্দেশ্যটা কেন পালন করিস না?
কেন পালন করিস?
আল্লাহ প্রশ্ন করতে থাকে।
কষ্ট করছে,
এরপর তুই কি চাইলে চলে আসতে পারতি দুনিয়াতে?
চাইলে চলে আসতে পারত।
আমি আল্লাহ তোর মায়ের রেহেমের মাঝে একজন ফেরেশতাকে নিযুক্ত করে দিয়েছি।
মায়ের
সেই ফেরেশতা চাইলে প্রতিদিন তোর মায়ের ওই রেহেমটাকে আস্তে আস্তে করে বড় করতে থাকে।
চাইলে
প্রতিদিন বড় না করে যদি একদিন বড় করতো, একটু আতঙ্ক লাগতো, ভয় লাগতো। আমি আল্লাহ একজন ফেরেশতাকে নিযুক্ত করে দিয়েছি, তোর মায়ের সেই রেহেমটাকে আস্তে আস্তে বড় হতে থাকে।
আমি আল্লাহ সেই
এরপর একটা সময় আসে, তারপর তুই দুনিয়াতে আসিস। আমি আল্লাহ কি তোর জন্য খাবার, দুনিয়ার কোনো খাবার দিয়েছি?
আমি আল্লাহ
আমি আল্লাহ তোর মায়ের স্তনের মাঝে এমন খাবার দিয়েছি, পৃথিবীর কোনো মানুষ, কোনো বিজ্ঞানী, কোনো ডাক্তার এই খাবার তৈরি করতে পারে নাই, আমি আল্লাহ তৈরি করে দিয়েছি।
এমন খাবার
আরে শীতের সময় যেই খাবার তৈরি করেছে ওই খাবারটা একটু গরম লাগে, আর গরমের সময় আমি আল্লাহ যেই খাবারটা দিয়েছি সেই খাবারটা একটু ঠান্ডা হয়, আমি আল্লাহ দিয়েছি।
আমি আল্লাহ দিয়েছি।
তুই চাইলেই তো পারিস না, তোর মন চাইলে তুই খাবার খাইতে পারিস, আর পারিস না।
চাইলেই তো পারিস, চাইলে খাবার
এরপরে দুনিয়াতে আসছিস, আরে তোর চোখ, তুই প্রথমে চোখ দিয়েছি, আরে চোখ দিয়ে দেখার শক্তি আমি আল্লাহ দিই নাই।
এরপর দুনিয়াতে আমি আল্লাহ দিই নাই,
কিছুদিন পরে তোর ওই শক্তিটা আমি দিয়েছি আল্লাহ, এরপরে তুই দেখতে পারছিস, দেখে অবলোকন করতে পারছিস, এরপর ভালো মন্দ বুঝতে পারছিস। আমি আল্লাহ এই চোখ দিয়েছি। তোর মা কি হাসপাতাল থেকে এই চোখগুলো কিনে এনেছে? কে কিনে এনেছে? তোর বাবা?
কে কিনে এনেছে? তোর বাবা
কে কিনে এনেছে? তোর নেতা, তোর নেত্রী?
কে কিনে এনেছে? তোর তোর নেত্রী।
কে এনেছে? কে দিয়েছে? আমি আল্লাহ দিয়েছি।
আমি আল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছে আমি আল্লাহ দিয়েছি, আমি আল্লাহ তোকে চোখ দিয়েছি।
নিজে বলেছে আমি আল্লাহ, আমি আল্লাহ তোকে চোখ
আরে তুই কর্ণ করে শুনতে পারতি না, আমি তো চাইলে তোকে এমন শক্তি দিতাম যে এই কানটা থাকতো, কিন্তু তুই শুনতে পারতি না। আমি আল্লাহ দুইটা তোকে কান দিয়েছি, যেই কান দিয়ে তুই এখন শুনতে পারছিস।
শুনতে পারছি।
এই শক্তিটা আমি আল্লাহ দিয়েছি। আরে ছোটবেলাতে তোর এমন অবস্থা ছিল যখন তুই কান দিয়ে শুনতি, কিন্তু তোর প্রতিবাদ করার অবস্থা ছিল না। আমি আল্লাহ তোকে বাক শক্তি দিয়েছি, কিছুদিন পরে তুই ওই কান দিয়ে শুনোস, এরপরে কথা বলার শক্তি দিয়েছি, কথা বলতে পারিস, এরপরে তুই প্রতিবাদ করার শক্তিটাও পেয়েছিস। আমি আল্লাহ দিয়েছি।